বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা কি মনে করেন বামেদের ভোট পার্সেন্টেজ বাড়বে এই লোকসভা নির্বাচনে? আপনারা কি মনে করেন বাম এখন শক্তিশালী হয়েছে? আপনারা কি মনে করেন এটা দু হাজার সতেরোর বাম নয়, এই বাম লড়তে শিখেছে, এই বাম চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে, এই বামকে ভয় পাচ্ছে বিজেপি, টিএমসি? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। দেখুন, অনেকেই হয়তো বলবে এই বাম শূন্য যাবে, এই বামকে নিয়ে কিচ্ছু হবে না। তবে আপনাদেরকে বলি, যারা বলছে কিচ্ছু হবে না, যারা বলছে শূন্য যাবে, যারা বলছে চৌত্রিশ বছরে কি করেছে, আপনাদেরকে জিজ্ঞাসা করব, তারা অ্যাকচুয়ালি চৌত্রিশ বছরের ইতিহাস জানেই না, পড়েই নেই। শুধু ওই ধর্মের সুরসুরি দিয়ে রাজনীতি হয় না, একটা সরকারের ইচ্ছা থাকলে সবকিছু করা সম্ভব, যেটা চৌত্রিশ বছরে বাম জামানায় দেখিয়েছে। কেরালা সরকার এখন দেখাচ্ছে, ফ্রিতে ইন্টারনেট পরিষেবা প্রোভাইড করছে কেরালা সরকার, বা সস্তায় ইন্টারনেট পরিষেবা দিচ্ছে। অন্যান্য রাজ্যে দেখুন, দেশে দেখুন, ইন্টারনেট পরিষেবাকে বিএসএনএল এর মতো টেলিকম ইন্ডাস্ট্রিকে বেসরকারির হাতে বেচে দেওয়া হচ্ছে। ভাবতে হবে আপনাদেরকে, সরকারের ইচ্ছা থাকলে, কেন্দ্রের ইচ্ছা থাকলে সবকিছু করা সম্ভব, গরিবি মেটানো সম্ভব, কিন্তু মেটাবে না। আপনাদেরকে ভাবতে হবে, সময় চলে এসেছে। ধর্মের সুরসুরি দিয়ে যারা রাজনীতি করছে, আর কিছু বোকা মানুষ রয়েছে যারা ভাবছে সবকিছু হয়ে গেল হয়তো, তাদের পেটে ভাত নেই, তাদের বাড়ির ছেলেরা চাকরি পাচ্ছে না, তাদের টালির ঘর রয়েছে, জল পড়ছে, সেই দিকে নজর নেই। আর্থিক উন্নয়ন ঘটানোর জন্য সরকার যে একটা বড় ভূমিকা পালন করে, সেই কথা তারা বলে না, সেই কথা তারা বোঝে না। আজকে জিনিসপত্রের দাম বাড়ছে, সেই বিষয়ে তারা মুখ খোলে না। শুধু একটাই স্লোগান, বুঝতেই পারছেন আপনারা। দেখুন, যারা বামপন্থী হয় তারা কি হিন্দু নয়? তারা কি মুসলিম নয়? তারাও বাড়িতে পুজো করে, নামাজ পড়ে, তাহলে তারা কি হিন্দু বিরোধী হয়ে গেল? ভাবতে হবে আপনাদেরকে। এগুলো ধর্মের সুরসুরি ছাড়া আর কিছু না, ধর্মের খেলা ছাড়া আর কিছু নয়। বামপন্থী নিরপেক্ষ দল, তারা সবসময় ভাবে রাজনীতিতে ধর্ম প্রবেশ করানো একদমই অযৌক্তিক, যার ফলে তারা মনে করে মানুষের জন্য কাজ করতে গেলে ধর্মকে দূরে সরিয়ে রেখে কাজ করতে হবে, যার ফলে এই সিপিআইএম কে ভয় পায়, এই বিজেপি টিএমসি দুটো দলই ভয় পায়। আমার যতটা ধারণা সেটাই বলছি। যদি ভয় না হতো তাহলে এই শূন্য সিপিআইএম কে কেন আক্রমণ করছে? বিজেপিও আক্রমণ করে, টিএমসিও আক্রমণ করে। এখন লোকসভা নির্বাচন আপনারা দেখবেন মমতা ব্যানার্জি হয়তো ভুলে যাবে বিজেপিকে আক্রমণ করার কথা, এখন বাম কংগ্রেস আইএসএফ কে নিয়ে পড়বে। সময় চলে এসেছে, আপনারা দেখতে পাবেন এটাই হবে। আজকে বলুন না, লাভলি মৈত্র কি বলছে ওইসব?
নিশ্চয়ই আপনারা শুনেছেন, তৃণমূল দলটা থাকলে করে খেতে পারবে। করে খাওয়ার দল এটা, নাকি মানুষের জন্য কাজ করার দল? প্রশ্ন রাখছি আপনাদের কাছে, উত্তর আপনাদেরকেই দিতে হবে, বুঝতে হবে আপনাদেরকে। ওই যে তৃণমূল বলছে ওদের সংগঠন খুবই শক্তিশালী, আপনারা ভোট দেন তাই শক্তিশালী হয়। একবার ভাবুন আপনারা, আজকে আপনার বাড়ির ছেলেটা কটা চাকরি পেয়েছে? ঘুষ দিয়ে চাকরি পেতে হয় হয়তো, তাও হয়তো পায় না। আজকে জিনিসপত্রের দাম বাড়ছে, এত চুরি চামারি দেখতে পাচ্ছেন, চোখ খুলছে না? সিঙ্গুরকে তো দেখলেন, কি বুঝলেন? যদি না বোঝেন আর কিছু বোঝানো যাবে না। তবে এটুকু বলতে পারি, এই বামকে আর আটকানো যাবে না। এই বামের ভোট পার্সেন্টেজ এবার লোকসভা নির্বাচনে ব্যাপক হারে বাড়তে চলেছে, সেটা বিজেপি টিএমসি বুঝতে পেরেছে। বিজেপি আপনারা জানেন বামেদের ভোটই নিয়েছিল এবং দু হাজার উনিশে আঠারোটা লোকসভা আসন পেয়েছিল। বামেদের ভোট ব্যাংক নিয়েই আঠারোটা এমপি পেয়েছিল। দু হাজার একুশে সাতাত্তরটা এমএলএ পেয়েছিল। কাদের ভোটার ছিল ওরা? বামেদের ভোটার ছিল। অবশ্য ভোটার কারুর হয় না, মানুষ যাকে পছন্দ তাকেই ভোট দেবে। ওই মানুষগুলো নিশ্চয়ই বুঝতে পারবে আজ না হলে কাল, তারপরে দেখবেন তারা আবার সুরসুর করে বামে ফিরে আসবে। কারণ তারা জানে তাদের উন্নয়ন যদি কেউ করতে পারে, তাদের চোখের জল যদি কেউ মোছাতে পারে, তাহলে বামেরাই পারবে। বাম জামানায় চৌত্রিশ বছরে ওই চাকরি নিয়ে তো কোনো দুর্নীতির কেলেঙ্কারির সামনে আসেনি। মানুষকে বুঝতে হবে এই তৃণমূল এবং বিজেপি চক্রান্ত করে বামেদের শূন্য করিয়েছে। প্ল্যানিং ছিল। মোহাম্মদ সেলিম কি বলছেন একবার শুনুন।
ওনার মুখে সংহতি মানায় না। খাল কেটে কুমির আনাতো আরএসকে নিয়ে এসেছে মমতা ব্যানার্জি। এখনো পুরো খবরের কাগজে হেডলাইনে দেখতে পাবে, বামফ্রন্টের বিরুদ্ধে, সিপিএম এর বিরুদ্ধে লড়ার জন্য দরকার হলে বিজেপিকে নিয়ে এসে মহাজোট করে লড়বো। বিবিসি ইন্টারভিউ এখনো আছে যেখানে তিনি বলছেন যে বিজেপি হচ্ছে আমার ন্যাচারাল অ্যালাই। কদিন আগে ইন্ডোর স্টেডিয়ামে বলেছেন R S S is not bad, R S S খারাপ নয়। তাহলে উনি কার কথা বলছেন? উনি সং বলুন, সং সাজুন, কিন্তু সংহতি কথা বলবেন না। আরএসএস তার পলিটিক্যাল প্রজেক্ট হিসেবে গোটা রাজনীতির, দেশের রাজনীতির সেন্টার পিস হিসেবে মন্দিরকে এস্টাবলিশ করছে। তাহলে আরএসএস এর প্রজেক্ট হচ্ছে দেশের রাজনীতিতে সেন্টার পিস হিসেবে মন্দিরকে এস্টাবলিশ করা।